পশুর হাটে আমাদের সার্বক্ষণিক পুলিশি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
পরিস্থিতি নিরাপত্তার জন্য যথেষ্ট পুলিশ মোতায়েন হয়েছে।
কুরবানি হাটে যাতে কোনো গরু অসুস্থ না হয় তার জন্য প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা আছে। এবং আমি ডাক্তার মোহাম্মদ আশিকুজ্জামান, উপজেলা প্রাণী সম্পদ অফিসার, ভূরুঙ্গামারী কুড়িগ্রাম। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কুরবানির জন্য যে আমাদের গবাদি পশু প্রস্তুত আছে, সেটা হচ্ছে আমাদের উপজেলায় সর্বমোট প্রস্তুতকৃত গবাদি পশুর সংখ্যা হচ্ছে বত্রিশ হাজার, আর আমাদের ভূরুঙ্গামারীর জন্য চাহিদা হচ্ছে বাইশ হাজার। প্রত্যেক হাটে আমাদের একটা করে ভেটেরিনারি মেডিকেল টিম আছে এবং কুরবানি হাটে যাতে কোনো গরু অসুস্থ না হয় তার জন্য প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা আছে এবং গর্ভধারণ পরীক্ষা করার জন্য আমাদের টিম সর্বদা প্রস্তুত আছে। আর এবার যেটা সিদ্ধান্ত হয়েছে যে লাম্পি স্কিন ডিজিজের গরু যাতে কোনোভাবে কুরবানির হাটে প্রবেশ করতে না পারে সেজন্য আমরা সর্বদা চেষ্টা করতেছি। আর হচ্ছে বর্ডার এলাকা থেকে যাতে কোনো গবাদি পশু আমাদের এই মানে ভূরুঙ্গামারীতে না প্রবেশ করে এর জন্য আমরা সব জায়গায় কথা বলেছি, আইন শৃঙ্খলা মিটিং এ কথা হয়েছে। আমরা চাই যাতে কোনো প্রকার গবাদি পশু না আসে।
ভূরুঙ্গামারী উপজেলায় একমাত্র পশুর হাটে আমাদের সার্বক্ষণিক পুলিশি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পাশাপাশি ক্রেতা বিক্রেতাদের জাল নোটের প্রতারণা থেকে মুক্ত করার জন্য পুলিশ হেল্প ডেস্ক স্থাপন করা হয়েছে। সেখানে ব্যাংকের কর্মকর্তাদের সহায়তায় আমরা জাল নোট যাচাই করার ব্যবস্থা করেছি। ঈদুল আজহার কুরবানিতে যারা পশু ক্রয় করতে আসবেন তাদেরকে যে কোনো প্রয়োজনে পুলিশ সহায়তা নেওয়ার জন্য অনুরোধ করা হলো।